তাহলে এটা আপনার 500 থেকে 600 গ্রাম লাকড়ি লাগবে। এটাই 500 থেকে 600 গ্রামের লাকড়ির দাম হচ্ছে আমাদের 5 টাকা থেকে 6 টাকা, ঠিক আছে? এটা। আর এটা যদি আমরা রান্না করি, এটা আমাদের সম্পূর্ণ রান্না হতে দুইটা চুলা যদি আমরা একসাথে ই করি, জ্বালাই, তাহলে আমাদের 1 ঘন্টা এটা লাগবে না, সর্বোচ্চ আমাদের 30 মিনিট লাগবে দুই চুলা একসাথে রান্না করলে। সেটা আমরা যতই রান্না করি, ভাত, ডাল, তরকারি বা সামথিং কোনো ভাজি, এটা আমাদের আধা ঘন্টা থেকে 40 মিনিটে আমাদের সামথিং দুইটা চুলা একসাথে জ্বালাইলে রান্না ক্লিয়ার হয়ে যাবে। আর দুইটা চুলা যদি আমরা একসাথে জ্বালাই, তাহলে আমাদের দুইটা চুলা আপনার 800 থেকে 1 কেজি লাকড়ি লাগবে দুই চুলা একসাথে জ্বালাইলে। আমরা এটা যদি আমরা চাই যে আমাদের একসাথে ভাত আছে, এক পাশে তরকারি আছে, আমার তরকারি হয়ে গেছে, ভাতটা রান্না করব, তখন আমরা কি করব, একটা জ্যাক আমরা খুলে ফেলতে পারবো, আমার একটা চুলা জ্বলবে, তখন আমার খরচ আবার কমে গেল অর্ধেক এক চুলার জন্য। এবং আমরা যদি এই হোটেল চুলা ব্যবহার করি, আমাদের একটা সিলিন্ডার যদি কোনো হোটেলে তার যদি মাসে 6000 টাকা যায় গ্যাসে, আমাদের এই চুলা যদি সে ব্যবহার করে তার গ্যাসের 3 ভাগের 1 ভাগ খরচ নামিয়ে নিয়ে আসবে, 2000 টাকা লাকড়ি লাগবে। সে আপনার হোটেলগুলো এটাও সেম, এটাও আপনার ঘন্টায় 2 থেকে 2.5 কেজি লাকড়ি লাগবে এক ঘন্টায়। আপনার 1 কেজি আমাদের যদি আপনার 2 ঘন্টা ই করি, 2.5 কেজি ই করি, তাহলে আপনার 10 থেকে 15 টাকা লাকড়ি লাগতেছে সর্বোচ্চ ঘন্টায়। তবে একটা রান্না হতে আপনার একটা ভাত যদি আমি রান্না করি, আমার গ্যাসের চুলায় যদি আপনার আধা ঘন্টা একটা ভাত রান্না করতে সময় লাগে, আমার এই চুলাটা রান্না করতে আপনার 20 থেকে 25 মিনিট, মানে গ্যাসের চেয়ে আরো দ্রুত রান্না হবে। তার বিশেষ কারণ হচ্ছে আপনার এখানে একটা লোহার বার্নার দেওয়া থাকে, বার্নার থেকে একটা আপনার তাপ উৎপন্ন হয় গরম হওয়ার পরে, যার জন্য গ্যাসের তুলনায় আমাদের খরচটা আরো দ্রুত নামাই নিয়ে আসে জ্বালানিটা।
এখানে ফ্যানের ব্যবহারটা কেন করা হয়?
ফ্যানের ব্যবহারটা আমাদের করা হয় এজন্য, আমরা যখন এই অক্সিজেনটা আমাদের জলে যখন আপনার বাতাস এখানে থেকে দেয়, এটা দেওয়ার কারণে, এই অক্সিজেনটা দেওয়ার কারণে আমাদের এই চুলার মেইন বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার যে আমরা বলি যে ধোয়া হয় না, কালি হয় যে সামান্য, শুধু অনলি এই ফ্যানের কারণে, অক্সিজেন দেওয়ার কারণে। এই অক্সিজেন যখন ভিতরে ঢুকে তখন আপনার এই যে ধোয়া এবং কালিটা ওই ইটা হয় না, কালিটা ধোয়াটা হয় না এই অক্সিজেন কারণে। এবং এটা ফ্যানটা আমরা অনেকে হয়তো ভাবতে পারি যে আসলে আমি লাকড়িও ব্যবহার করব এবং বিদ্যুৎও ব্যবহার করব, এই বিদ্যুৎ জানি কত না বিল আসবে। আসলে আমরা এই চিন্তাটা সম্পূর্ণ ভুল। আমরা দেখতে পাচ্ছি যে একটা মোবাইল যে চার্জার থাকে, সামথিং একটা মোবাইল চার্জার দিয়ে এই ফ্যানটা চলে, এটা আমাদের সর্বোচ্চ 10 থেকে 15 টাকা বা 20 টাকা সর্বোচ্চ মাসে বিল আসতে পারে একটা মোবাইল চার্জিং এর মতো এই চার্জারটা, একটা মোবাইল চার্জ। এবং এতে আরো সুবিধা আছে, যখন আমাদের কারেন্টটা চলে যাবে বা কিছু যে আমরা হয়তো বা চিন্তা করতেছি যে আমার কারেন্ট নাই, এখন আমি কিভাবে জ্বালাবো, আমার ভাত আছে চুলোর উপরে, তখন কি করব আমরা ডাইরেক্ট এটা আমরা খুলে ফেলে এই যে ব্যাটারির লাইনটা আছে এটা আমরা সংযোগ করে দিব, তাহলে আমার চুলাটা আবার শুরু হয়ে যাবে। এটা আমার একটা সাপোর্ট হিসেবে দিচ্ছি যে আমার একটা ভাত আছে, আমার ভাতটা রান্না হতে এখন 20-30 মিনিট সময় লাগবে, কারেন্ট চলে গেছে, তখন এই ব্যাটারি দিয়ে সে সুন্দরভাবে তার ভাতটা ক্লিয়ার করে নামিয়ে নিতে পারবে।
এবং আরো আছে যারা আমরা হোটেলের আছি, যে গ্রামে যারা আমরা ব্যবহার করি, যে আমার সারাদিনে দেখা গেলো কারেন্ট আসলো না, তখন আমি কি করব? তখন আমাদের যে 12 ভোল্টের ব্যাটারিগুলো আছে, সেটা আপনার অটো রিক্সা হোক বা আমাদের অনেক ঘরে সৌরবিদ্যুৎ থাকে, আইপিএস থাকে, যে ব্যাটারিগুলো আছে ওই ব্যাটারিগুলো দিয়ে আমরা কিন্তু এটা সারাদিনও যদি চালাই, আমাদের একসাথে 5 দিন 7 দিন ওই ব্যাটারি দিয়ে আমরা চালাইতে পারবো, চার্জ শেষ হবে না, যে 12 ভোল্টের যে অটো রিক্সা ভ্যানগুলো আছে। এবং এটার সাথেও আমরা এরকম একটা সিম্পল ব্যাটারি ফ্রি দিয়ে থাকি এই হোটেল চুলাগুলো। কিন্তু এটা জাস্ট শুধু ছাদ লাগে।
এই ব্যাটারিটা কতক্ষণ চলবে?
এটা আমাদের যদি এই চুলাগুলো ব্যবহার করি, এটা শুধু এটা আমরা ব্যবহার করলে আমাদের আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে, তবে এর বেশিও যায়, আমরা যেটা কম সেটাই বলি।
না, যে ওই ছোটটা বলেন।
এটা আপনার যদি 1 ঘন্টাও যেতে পারে, 50 মিনিটও যেতে পারে, কিন্তু সর্বনিম্ন যেটা 30 থেকে 40 মিনিট এই ব্যাটারিটা আমার কাভার করবে একটা ভাত রান্না হতে।
এক চার্জে
জি, এক চার্জে। এবং এটা চার্জ দেওয়া যায়। এটা যখন আমরা চার্জ দিব, আবার এরকম একটা কর্ড থাকবে, এই কর্ডটা এখানে লাগিয়ে আমরা এরকম রাত্র 7-8 ঘন্টা চার্জে দিয়ে রাখবো, কোনো সমস্যা নেই।
ফুল চার্জ হতে কত সময় লাগে?
6-7 ঘন্টা লাগবে।
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম একটি বিশেষ চুলা, যে চুলাটি কম খরচে, চুলাতে ব্যবহারে কম খরচে আপনি রান্না বান্নার যে কাজ সেটি কিন্তু শেষ করতে পারবেন, এমনটি দাবি করছেন এই চুলার যারা কারিগর বা বিক্রেতা তারা যেটি বলছেন যে এখানে বাসাবাড়ি ব্যবহারের জন্য, হোটেলে ব্যবহারের জন্য আলাদা আলাদা আকারের চুলা এখানে রয়েছে। আমরা সেই চুলাগুলো দেখতে পাচ্ছি এবং তাদের কাছ থেকেই শুনছিলাম যে এই চুলা ব্যবহারে আসলে কেমন খড়ির প্রয়োজন হবে, কেমন খরচ প্রয়োজন হবে। তারা যেটি বলছেন যে একটি পরিবারের মাসিক যে খরচ সেটি 400 থেকে 500 টাকা বা 600 টাকার মধ্যেই হয়ে যাবে, এমনটি তারা দাবি করছেন। দর্শক, আমরা সেই চুলাগুলো দেখছি। আপনারা চাইলে এখান থেকে চুলাগুলো সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করতে হলে কার সাথে যোগাযোগ করবেন, মোবাইল নম্বরটা একটু বলবেন,
01754380418। আমাদের আরেকটা অফিসিয়াল নাম্বার আছে
01613677397।
আরেকবার বলেন।
আমাদের 01754380418। আমাদের এই নাম্বারটা 24 ঘন্টায় খোলা থাকে, আপনারা যখন খুশি 24 ঘন্টায় আমাদের সার্ভিস আছে, আপনারা ফোন দিবেন।
এটা কি এখানে এসে নিয়ে যেতে হবে নাকি
এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে। স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
তাতে খরচ কেমন, কোনটার মূল্য কেমন সেটা যদি একটু জানি।
এটা আমরা বাসাবাড়ি যে ইগুলো করি, যেমন এটা আমাদের বাসাবাড়ি সিঙ্গেল চুলা বলি, এটা আপনার প্রাইস হচ্ছে 3400 টাকা। 3400 টাকা, তার ভিতরে হোম ডেলিভারি ফ্রি আছে।
আর পাশে।
এবং এ পাশেরটা আমাদের ৫,৪০০ টাকা, ৫,৪০০ টাকা, হোম ডেলিভারি ফ্রি। এরপরে হোটেলে যারা আছে, যেমন এই চুলাটা আমাদের ৭,২০০ টাকা, এই চুলাটা আমাদের ৯,২০০ টাকা। এবং এখানে বিভিন্ন সাইজের আমাদের চুলা আছে, যেগুলো হোটেল, বড় বড় মাদ্রাসা, মিষ্টি কলকারখানা। এই যে এগুলো হচ্ছে ২৮ ইঞ্চি চুলা, ২২ ইঞ্চি, ২৪ ইঞ্চি। এরপর আরো বিভিন্ন সাইজের চুলা আছে যেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আমরা বড় বড় হোটেল মাদ্রাসায় দিয়ে থাকি, আমাদের বিভিন্ন জায়গায় এরকম দেওয়া আছে।
প্রতিটি চুলার সাথে কি কি দিচ্ছেন?
আমরা প্রতিটি চুলার সাথে, যেমন এই বাসাবাড়ির সিঙ্গেল চুলাগুলো আছে, এর সাথে আমরা এরকম একটা অ্যাডাপ্টার দিচ্ছি এবং এক সেট এই ব্যাটারি দিচ্ছি ফ্রি, যেগুলো আপনার ৬ মাস পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি আছে। যদি কোনো সমস্যা হয়, ফ্যান, এই যে ফ্যানটা এবং এই চার্জার, চার্জার বক্স, এইগুলো আপনার ৬ মাস পর্যন্ত রিপ্লেস গ্যারান্টি। এবং আমাদের যে এই যে বডিটা দেখছেন চুলা, এটা ৩ বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি। যদি কোনো সমস্যা হয় আমরা এটা ফ্রি কস্টিং এ সার্ভিস করে দিব। আর ব্যাটারি হ্যাঁ
কেউ যদি সরাসরি এসে আপনাদের এই চুলা দেখে কিনতে চায় তাহলে কোথায় কিভাবে আসবে?
আমাদের যদি কেউ সরাসরি এসে নিয়ে যেতে চান, আমাদের অফিস হচ্ছে ফরিদপুর সদর ভেরিবাদ তালতলা সায়েদের দোকান। ফরিদপুর সদর তালতলা ভেরিবাদ সায়েদের দোকান, তালতলা, জি পাশেই।
বেড়িবাঁধের তালতলা বাজারের পাশেই একেবারে। দর্শক, আপনারা শুনছিলেন যে এই চুলাগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে ফরিদপুর শহর থেকে অটোযোগে বা যে কোনো যানবাহন যোগে বেড়িবাঁধে আসতে পারবেন এবং সেখানে এসে সরাসরি দেখে আপনি সংগ্রহ করতে পারবেন।
এবং আরেকটাই দেখাচ্ছি আপনাদেরকে, বড় বড় চুলাগুলো যে হয় দেখেন কত বড় বড় মোটা মোটা আমাদের জাহাজের পা। আমাদের যে বড় বড় চুলাগুলো হয় হোটেল রেস্টুরেন্টে, এই যে মোটা মোটা জাহাজের পাট দিয়ে হয়।
দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি।